আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে কারো সাথে কথা বলার সময় আপনার মনে হয়েছে বিষয়টা ঠিক সাধারণ বন্ধুত্বের চেয়ে একটু আলাদা? হয়তো সে আপনার দিকে যেভাবে তাকায় কিংবা আপনার কথাগুলো যেভাবে শোনে, তাতে মনে হয় ভেতরে ভেতরে অন্য কিছু একটা চলছে। কিন্তু পরক্ষণেই আবার ভাবেন, ধুর, হয়তো আমিই বেশি ভাবছি। আসলে সত্যিটা কি জানেন? মেয়েরা যখন কাউকে পছন্দ করে তখন তারা মুখে হয়তো কিছুই বলে না, কিন্তু তাদের নীরবতা আর ছোট ছোট কাজগুলোই চিৎকার করে সব বলে দেয়। সমস্যা হলো, আমরা ছেলেরা অনেক সময় এই সহজ ইশারাগুলো বুঝতেই পারি না। আজকের এই ভিডিওতে আমি সেই রহস্যটাই ভাঙব, যাতে আপনি আর অন্ধকারে না থাকেন। ভালোবাসা আসলে কোনো জাদুর বিষয় নয়, এটা পুরোটাই একটা মনস্তাত্ত্বিক ব্যাপার বা সাইকোলজি। আজকের আলোচনায় আমরা এমন ৪টি সুনির্দিষ্ট লক্ষণ বা কাজের কথা বলবো, যা যদি কোনো মেয়ে আপনার জন্য করে থাকে, তবে আপনি নিশ্চিত হতে পারেন যে সে আপনাকে মন থেকে চায়। আলোচনায় ঢোকার আগে একটা ছোট্ট অনুরোধ, ভালোবাসার এই মনস্তাত্ত্বিক বিষয়গুলো যদি আপনি আরও সহজভাবে বুঝতে চান, তবে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখুন, আমাদের সবার জীবনেই তো অনেক মানুষ আসে এবং যায়, কিন্তু সবার জন্য আমাদের মনের অনুভূতি কি এক হয়? একদমই না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম। তারা যখন কাউকে সত্যিকার অর্থে মনে জায়গা দেয়, তখন তাদের আচরণে কিছু পরিবর্তন আসে যা খেয়াল করলেই ধরা পড়ে। অনেকেই জানতে চান কিভাবে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে। আসলে উত্তরটা তাদের কাজের মধ্যেই লুকিয়ে থাকে। চলুন একে একে সেই ৪টি লক্ষণ নিয়ে একদম খোলাখুলি আলোচনা করি। প্রথম লক্ষণ, আপনার প্রতি বিশেষ মনোযোগ বা ফোকাস। প্রথম যে বিষয়টি খেয়াল করবেন তা হলো মনোযোগ। এটা শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এটাই সবচেয়ে বড় সাইন। একটা মেয়ে যখন আপনাকে পছন্দ করবে, তখন ভিড়ের মধ্যেও তার চোখ আপনার দিকেই থাকবে। ধরুন আপনি বন্ধুদের একটা আড্ডায় বসে আছেন, সবাই কথা বলছে, হইচই করছে, কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন সে অন্যদের কথার চেয়ে আপনার কথা শোনার প্রতি বেশি আগ্রহী। আপনি হয়তো খুব সাধারণ কোনো কথা বলছেন যেটা অন্যদের কাছে আহামরি কিছু না, কিন্তু সে খুব মনোযোগ দিয়ে শুনছে, হাসছে এবং আপনার কথায় সায় দিচ্ছে। এটাকে সাইকোলজির ভাষায় বলে অ্যাক্টিভ লিসেনিং। সে শুধু শুনছে না, সে আপনার কথাগুলো মনেও রাখছে। হয়তো আপনি তাকে মাসখানেক আগে বলেছিলেন যে আপনার কফিতে চিনি কম পছন্দ কিংবা আপনি নীল রং পছন্দ করেন। হঠাৎ একদিন দেখবেন সে আপনার জন্য চিনি ছাড়া কফি অর্ডার করেছে বা আপনাকে নীল রঙের একটা শার্ট উপহার দিয়েছে। আপনি অবাক হয়ে ভাববেন, এত ছোট কথা ওর মনে আছে? আসলে আমরা যাকে ভালোবাসি তার সব কিছুই আমাদের মস্তিষ্কে আলাদাভাবে সেভ হয়ে যায়।
সে আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। আপনার উপস্থিতি তার কাছে একটা উৎসবের মতো। সে আপনার ছোটোখাটো শখ, ভালো লাগা, মন্দ লাগা সব কিছুর হিসেব রাখবে। পৃথিবীর আর কেউ আপনার দিকে না তাকালেও সে তাকাবে। যদি দেখেন কেউ আপনার জীবনে এমনভাবে জড়িয়ে আছে যে আপনার প্রতিটি শব্দ তার কাছে দামি, তবে বুঝে নিন এটা শুধুই বন্ধুত্ব নয়। মেয়েরা প্রেমে পড়লে এই কাজগুলো করে যা হয়তো তারা নিজেরাও অজান্তে করে ফেলে। দ্বিতীয় লক্ষণ, অকারণে যোগাযোগের চেষ্টা করা। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যোগাযোগ বা কানেকশন তৈরি করার চেষ্টা। আমরা যখন কাউকে পছন্দ করি তখন আমরা চাই তার সাথে সারা দিন কথা বলতে, তাই না? কিন্তু সরাসরি তো আর বলা যায় না যে আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে। তাই মেয়েরা তখন একটু অন্য পথ বেছে নেয়। যদি দেখেন কোনো মেয়ে আপনাকে খুব সাধারণ বা তুচ্ছ কারণে মেসেজ দিচ্ছে, তবে একটু নড়ে চড়ে বসুন। ধরুন সে আপনাকে মেসেজ দিয়ে বলল, আচ্ছা তুমি কেমন আছো, অথবা হুট করে একটা মিম শেয়ার করলো, কিংবা এমন কোনো প্রশ্ন করলো যার উত্তর সে গুগল করলেই পেত, কিন্তু সে আপনাকেই জিজ্ঞেস করলো। এর মানে কি জানেন? এর মানে হলো প্রশ্নটা বা মিমটা আসল উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য হলো আপনার সাথে চ্যাটটা কন্টিনিউ করা। সে হয়তো সারাদিন অপেক্ষা করে কখন আপনি ফ্রি হবেন। অনেক সময় দেখবেন সে এমন সব টপিক নিয়ে কথা বলছে যা হয়তো খুব একটা জরুরি না, কিন্তু সে কথা ফুরোতে দিতে চায় না। আপনার মেসেজের রিপ্লাই সে খুব দ্রুত দেওয়ার চেষ্টা করে, কিংবা আপনি রিপ্লাই দিতে দেরি করলে সে অভিমান করে বসে। আবার অনেক সময় কোনো কারণ ছাড়াই ফোন দিয়ে বলবে, এমনিই ফোন দিলাম, কি করছো? মানুষের মনস্তত্ত্ব বলে আমরা যাকে পছন্দ করি তার সান্নিধ্য পাওয়ার জন্য আমরা অজুহাত খুঁজি। সে যদি তার ব্যস্ত সময়ের মধ্যেও আপনার জন্য সময় বের করে, আপনার সাথে কথা বলার জন্য নতুন নতুন টপিক খুঁজে আনে, তবে নিশ্চিত থাকুন সে আপনার সাথে তার সম্পর্কটাকে আরও গভীরে নিয়ে যেতে চায়। সে চাইছে আপনি তার জীবনে আরও বেশি করে উপস্থিত থাকুন। তৃতীয় লক্ষণ, নিজের আবেগ এবং দুর্বলতা প্রকাশ করা। এবার আসি তৃতীয় এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টে। এটা হলো বিশ্বাস এবং নিজের দুর্বলতা শেয়ার করা। দেখুন, মেয়েরা সাধারণত সবার কাছে নিজেদের মনের কথা বা দুর্বলতা প্রকাশ করতে চায় না। তারা বাইরে হয়তো খুব হাসি খুশি থাকে, শক্ত থাকে, কিন্তু তারা যখন কাউকে ভালোবাসে তখন তার কাছে তারা স্বচ্ছ কাঁচের মতো হয়ে যায়। যদি কোনো মেয়ে আপনার সামনে তার জীবনের গোপন কষ্টের কথা, তার পরিবারের সমস্যা কিংবা তার ভবিষ্যতের স্বপ্নের কথা শেয়ার করে, তবে বুঝবেন আপনি তার কাছে স্পেশাল। কেন জানেন? কারণ মানুষ কেবল তার কাছেই নিজের দুর্বলতা প্রকাশ করে যাকে সে নিরাপদ মনে করে। সে আপনাকে বিশ্বাস করে যে আপনি তার কথাগুলো নিয়ে হাসাহাসি করবেন না বা তাকে বিচার করবেন না। সে হয়তো আপনার সামনে কাঁদতেও দ্বিধা করবে না। তার জীবনের যে কালো অধ্যায়গুলো সে কাউকে বলেনি সেগুলো সে আপনাকে বলবে। এর মাধ্যমে সে আপনাকে তার আত্মার খুব কাছে নিয়ে আসছে। সে আপনাকে বোঝাচ্ছে, দেখো আমি বাইরে থেকে যেমনই হই, ভেতর থেকে আমি এমন, এবং আমি চাই তুমি আমাকে এভাবেই চেনো।
অনেক সময় দেখা যায় সে তার ছোটবেলার গল্প বলছে, তার কিসে ভয় লাগে তা বলছে। এই যে নিজের ইমোশন বা আবেগ আপনার হাতে তুলে দেওয়া, এটা ভালোবাসার অনেক বড় একটা প্রমাণ। কারণ ভালোবাসার ভিত্তিই হলো বিশ্বাস। সে যদি আপনার কাছে আশ্রয় খোঁজে, তার খারাপ লাগার সময়গুলোতে আপনাকেই সবার আগে মনে করে, তবে বুঝে নিন সে আপনাকে তার জীবনের অংশ বানিয়ে ফেলেছে। চতুর্থ লক্ষণ, আপনার জন্য ছোট ছোট ত্যাগ স্বীকার করা। চতুর্থ এবং শেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো স্যাক্রিফাইস বা ত্যাগ। ভালোবাসা মানেই তো ত্যাগ, তাই না? কিন্তু এই ত্যাগ মানে এই নয় যে তাকে পাহাড় ডিঙাতে হবে। ভালোবাসা প্রকাশ পায় দৈনন্দিন জীবনের ছোট ছোট ত্যাগের মাধ্যমে। যদি দেখেন কোনো মেয়ে আপনার জন্য তার নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসছে, তবে সেটাকে গুরুত্ব দিন। ধরুন তার হয়তো খুব প্রিয় একটা টিভি শো চলছে, কিন্তু আপনি মন খারাপ করে আছেন বলে সে টিভি দেখা বাদ দিয়ে আপনার সাথে ফোনে কথা বলছে। অথবা তার হাতে খুব কাজ আছে, কিন্তু আপনার বিপদে সে সব ফেলে ছুটে এসেছে, বা অন্তত ফোনে আপনাকে মানসিক সাপোর্ট দিচ্ছে। পৃথিবীতে কেউ বিনা কারণে অন্যের জন্য নিজের সময় বা শ্রম নষ্ট করে না। সে যদি আপনার খুশির জন্য নিজের কোনো প্ল্যান পরিবর্তন করে, আপনার পছন্দকে গুরুত্ব দিতে গিয়ে নিজের পছন্দকে একটু সাইডে রাখে, তবে এটা ভালোবাসা ছাড়া আর কিছুই নয়। হয়তো আপনি অসুস্থ, সে বারবার খোঁজ নিচ্ছে, আপনাকে মনে করিয়ে দিচ্ছে ওষুধ খাওয়ার কথা। এই যে মায়ের মতো যত্ন নেওয়া, এটা কি সবার জন্য করা সম্ভব? একদমই না। অনেক সময় দেখবেন আপনার কোনো সিদ্ধান্তে সবাই দ্বিমত করলেও সে আপনার পাশে এসে দাঁড়াবে। সে আপনাকে সাপোর্ট দেবে, সাহস যোগাবে। সে চাইবে আপনি জীবনে সফল হন। আপনার সাফল্যকে সে নিজের সাফল্য মনে করবে। এই নিঃস্বার্থভাবে পাশে থাকা, নিজের চেয়ে আপনাকে গুরুত্ব দেওয়া, এটাই হলো সত্যিকারের ভালোবাসার সিগনেচার। এখন একটা কথা বলি, এই চারটি লক্ষণ শোনার পর আপনার মাথায় হয়তো কোনো একজনের ছবি ভাসছে। যদি এমনটা হয় তবে দেরি করবেন না, কারণ সত্যিকারের ভালোবাসা জীবনে খুব কমই আসে। আমরা অনেক সময় কিভাবে বুঝবেন কেউ আপনাকে ভালোবাসে এটা নিয়ে এত বেশি গবেষণা করি যে হাতের কাছের মানুষটাকেই হারিয়ে ফেলি। ভালোবাসা কোনো অঙ্ক নয় যে 2 + 2 = 4 হবে, এটা একটা অনুভূতি। তবে আজকের এই চারটি লক্ষণ, বিশেষ মনোযোগ, অকারণে যোগাযোগ, আবেগ শেয়ার করা এবং ত্যাগ স্বীকার করা, এগুলো যদি মিলে যায় তবে আপনার মনের দরজায় কড়া নাড়া মানুষটিকে চিনে নিতে ভুল করবেন না। তাকে অবহেলা করবেন না, বরং তাকে সম্মান দিন এবং তার অনুভূতির মর্যাদা দিন। কারণ দিন শেষে এমন একজন মানুষ খুঁজে পাওয়া যে আপনাকে আপনার মতো করে বুঝবে, এটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া।
তো বন্ধুরা, আজকের আলোচনা থেকে আপনি কি আপনার জীবনের বিশেষ মানুষটির কোনো ইঙ্গিত খুঁজে পেলেন? যদি পেয়ে থাকেন, তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে, তবে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও তাদের ভালোবাসার মানুষটিকে চিনতে পারে। ভালোবাসা সুন্দর, আর সেই সৌন্দর্যকে চিনতে পারাই আমাদের সার্থকতা। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।